আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রংপুরে আকস্মিক বন্যায় হাজারো মানুষ পানিবন্দী। তিস্তায় পানি বাড়ায় চরাঞ্চলবাসীকে সতর্ক থাকতে বলা হয়েছে। ভারত থেকে নেমে আসা ঢল আর কয়েকদিনের টানা বৃষ্টিতে তিস্তার পানি বেড়েছে। এতে রংপুরে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। জেলার অর্ধ শতাধিক গ্রাম প্লাবিত হয়ে হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। রাস্তাঘাট ডুবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকায়। পানির চাপ বেড়ে যাওয়ায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো ঝুঁকিতে পড়েছে। এছাড়া ভাঙন আতঙ্কে দিন পার করছেন নদী পাড়ের হাজারো মানুষ। পানি বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তিস্তার আশেপাশে রংপুরের গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি, কোলকোন্দ, গজঘণ্টা, আলমবিবি, নোহালী, কাউনিয়া উপজেলার বালাপাড়া, মধুপুর, হারাগাছ, ঢুসমারা, শহীদবাগের গান্নারচর, পীরগাছা উপজেলার ছাওলা, পাওটানার প্রায় পঞ্চাশটি গ্রামের তিরিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এ নিয়ে অষ্টমবারের মতো বন্যার কবলে পড়ল তিস্তাপাড়ের মানুষ। গঙ্গাচড়া উপজেলার কোলকোন্দ ইউনিয়নের চরের বাসিন্দারা জানিয়েছে, ভোর থেকেই বাড়িঘরে পানি ঢুকতে শুরু করে। তিস্তার পানি বাড়তে থাকায় চরের অনেক পরিবার তাদের মালপত্র সরিয়ে নিরাপদে নিয়ে যাচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকার জনপ্রতিনিধিরা জানিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ বিতরণ সহ অন্যান্য বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পর্যাপ্ত ত্রাণ রয়েছে। এছাড়াও আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত করা হয়েছে। প্রধান শিক্ষকদের সঙ্গে কথা হয়েছে, প্রয়োজন হলে মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে পারবে। অন্যান্য বিষয়গুলো নিয়েও কাজ করা হচ্ছে। কয়েকদিন থেকে টানা বৃষ্টি ও উজানের ঢলের কারণে পানির চাপ সামলাতে তিস্তার চুয়াল্লিশ জলকপাট খোলা রাখা হয়েছে। পানি বাড়ায় তিস্তা সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিষয়গুলো সবসময় মনিটরিং করা হচ্ছে, যেন রাস্তাঘাট ব্রিজ ভেঙে না যায়, সেগুলো মাথায় রেখে কাজ করা হচ্ছে।